আসসালামু আলাইকুম। 6 দিন আগে যে কোয়েল পাখিগুলো আমি আনছিলাম সেই কোয়েল পাখিগুলো আপনাদের আজকে দেখাবো। কোয়েল পাখিগুলো আনছিলাম একদম ছোট, এখন একটু বড় হয়েছে। আমি আগে পরে কখনো কোয়েল পাখি পালন করিনি, আগে আমি মুরগি পালন করতাম। অনেকদিন ধরে ফার্মে মুরগি ওঠেনি, পরে ভাবলাম কটা কোয়েল পাখি আনি, দেখি কিরকম হয়। পরে 200 কোয়েল পাখি আনলাম। এখন কোয়েল পাখির বয়স 6 দিন। আজকে 6 দিন কোয়েল পাখির বয়স, কিন্তু হঠাৎ করে দেখি একটা কোয়েল পাখি আমার মারা গেছে। কিভাবে যে মারা গেল, বেশিরভাগ চাপে পড়ে মারা গেছে। এমনিতে সুস্থই আছে আমার কোয়েল পাখি। এই বাচ্চাটা মনে হয় চাপে পড়ে মারা গেছে। অনেক সময় দেখা যায় যখন ওদের শীত লাগে তখন ওরা এক জায়গায় দলা হয়ে থাকে, সেই সময় যেটা একটু নর্মাল থাকে সেটা চাপে পড়ে মারা যায় অনেক সময়। কিন্তু আল্লাহর রহমতে এমনিতে কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। আমার বাচ্চা কটা আছে, খুব সুন্দর আছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি কোয়েল পাখি পালবো, আল্লাহর রহমতে আমার স্বপ্নটা পূরণ হইতেছে। সবকিছু করার মালিক মহান আল্লাহ তাআলা। এখন আশাটা তো পূরণ হয়েছে, সফলতা কতদূর তা তো জানি না। মহান আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেন সেটাই হবে। এখন আমার বাচ্চারে পানি দেবো, আধার দেবো। আমার বাচ্চারে এরকম আমি ওষুধপাতি খাওয়াই না, বেশিরভাগ সাদা পানি আমি দেই। তারপরও বাচ্চাকালীন কিছু ওষুধ দেই। আমি অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো কি কি ওষুধ দেই আমি। আমার বাচ্চাগুলো অনেকটা বড় হয়েছে, এই জন্য আমি কালকে এই চটের উপর থেকে আমি কাঠের গুঁড়োর উপর ছাড়বো, কারণ বাচ্চাগুলো অনেকটা বড় হয়েছে। আর কোয়েল পাখির বাচ্চাগুলো আমার কাছে অনেকটা সুন্দর লাগে, জানি না আপনাদের কাছে কিরকম লাগে। বাচ্চা আমার টেন খুব সুন্দর লাগে, আর বাচ্চাকালে সব জিনিসই সুন্দর লাগে। আজকের ভিডিও আমার এই তামাতে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।